মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সভাপতি।
যে আপনারা সবসময় দীর্ঘকাল ধরে আমাদের পাশে আছেন।
আমরা প্রায় শিকড়বিহীন অস্তিত্বের কাছাকাছি এখন আছি, আমরা প্রত্যেকেরই শিকড় প্রায় নড়বড়ে। এই মানুষটি ওই যেখানে জন্মেছিলেন, যে জায়গা থেকে উঠে এসেছেন, সেই জায়গায় সেই সামাজিক ঋণ শোধ করবার জন্য তিনি প্রতি সপ্তাহে গত 24 বছর ধরে, আপনারা খেয়াল করবেন সময়কাল, গত 24 বছর ধরে প্রতি শনিবার রবিবার উনি কাটান সুন্দরবনে। শনিবারে যান, রোববারে মাঝরাতে ফেরেন। সেদিন আমাকে বলছিলেন বিরাটিতে, রোববার দিন একটু টান থাকে ফেরার, তার কারণ বাড়িতে অসুস্থ স্ত্রী শয্যাশায়ী। ভাবতে পারেন, আমরা যারা সামান্য দু একটা কাজ করি এবং করতে গিয়ে কখনো কখনো ক্লান্ত হই, কখনো কখনো অন্যকে দোষ দিই যে কেন অন্যরা এগিয়ে এলো না, এই মানুষটি করে যাচ্ছেন 24 বছর ধরে নিরলসভাবে, অক্লান্তভাবে, এককভাবে। এবং এককভাবে করার মধ্য দিয়ে তৈরি হয়েছে একটি বৃত্ত তৈরি হয়েছে। এখন অনেক মানুষ ওনার পাশে আছেন, কিন্তু যখন শুরু করেছিলেন একদম একক প্রচেষ্টায়। উনি বলছিলেন যে প্রতি মাসে ওনার লক্ষাধিক টাকার ওষুধ কিনতে হয়, হয়ে যায়, জুটে যায়।
শর্মা আমাদের আরেকজন সেনাপতি স্মারক তুলে দিচ্ছেন, সঙ্গে গতকাল প্রকাশিত।
সম্মান জানাতে পেরে আমরা আনন্দিত এবং গর্বিত। বিনত বারাসাত আত্মজনের সদস্যবৃন্দ।
রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আমার জন্ম সুন্দরবনের নোনা মাটিতে। শৈশব এবং কৈশোর কেটেছে সুন্দরবনের এই বিরূপ প্রাকৃতিক পরিবেশে। স্কুলের পড়াশুনো নিজেদের তৈরি এক অখ্যাত স্কুলে। স্কুল ফাইনাল পাশ করার পরে টাকি গভর্নমেন্ট কলেজ ছুঁয়ে কলকাতায় আসা ডাক্তারি পড়তে। ভর্তি হলাম ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে। প্রথম বর্ষের মাথায় অকস্মাৎ পিতৃবিয়োগ, কঠিন জীবন সংগ্রাম, তারপরে একটা সময় ডাক্তারি পাশ করলাম। কলকাতার উপকণ্ঠে বিরাটিতে নিজের চেম্বারে দুবেলা প্রায় শতাধিক রোগী দেখতাম, দুবেলা মিলিয়ে। কিন্তু একটা সময় মনে হলো যে গ্রামের যে মানুষগুলো, গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, যারা আমাকে ছোটবেলায় কাঁধে করে কোলে করে মেলায় মেলায় ঘুরিয়েছে, পুজো মণ্ডপে নিয়ে গেছে, আমরা এত সহজেই তাদের কথা ভুলে গেলাম। আজকে আমি ডাক্তার, সমাজে প্রতিষ্ঠিত একজন মানুষ, আমার কাছে তো তাদের অনেক প্রত্যাশা থাকারই কথা, আর আমারও কিছু সামাজিক দায়বদ্ধতা থাকার কথা। ঠিক এই কথা মনে হতেই আমি ফিরে গেলাম নিজের গ্রামে। নিজের সঞ্চিত অর্থ দিয়ে একখণ্ড জমি কিনলাম, দোতলা বিল্ডিং করলাম, নাম দিলাম Sujan, a good friend of society. জানি না আজ দীর্ঘ 24 বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করার পরেও আমি সত্যিকারের সমাজের সুজন হয়ে উঠতে পেরেছি কিনা। যে পাউ ছাড়া নৌকো আমি 2000 সালে ভাসিয়েছিলাম, সেই তরি টলমল করতে করতে 2020 সালে দিল্লির রাইসেনা হিলসে রাষ্ট্রপতি ভবনের দ্বারে গিয়ে ধাক্কা দিল, ছিনিয়ে নিয়ে এলো ভারতের চতুর্থ সর্বোচ্চ সম্মান padmashri। এটাই কিন্তু শেষ নয়। padmashri একটা মানুষের সম্মান, সামাজিক সম্মান, একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, কিন্তু এর চেয়েও যে বড় সম্মান সেটা হচ্ছে মানুষের ভালোবাসা।
যে মানুষগুলোর জন্য আমি কাজ করছি দীর্ঘদিন ধরে, সেই মানুষগুলো কতটা আমাকে নিজের মধ্যে করে নিতে পেরেছে, আমিও বা এই 24 বছরে কিভাবে তাদের আপনজন হয়ে উঠতে পেরেছি, এটাই বোধহয় সার্থকতা, এটাই বোধহয় সব থেকে বড় পুরস্কার। আজকে রবীন্দ্র ভবনের মঞ্চে যে সংবর্ধনা বারাসাত আত্মজন আমাকে দিয়েছেন, এই সম্মান আমাকে আরো এই সামাজিক কাজে ব্রত হওয়ার অনুপ্রেরণা যোগাবে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা সামাজিক ঋণ আছে, একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সে যে পেশায় থাকুক না কেন। আমাদের প্রত্যেকের উচিত কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত এই সামাজিক ঋণটাকে কিছু হলেও পরিশোধ করে যাওয়া। এটাই আমার আপনাদের সবার কাছে আবেদন যে আপনাদের প্রত্যেকের মধ্যে সম্ভাবনা আছে, আপনারা চেষ্টা করুন নিজের মতো করে সমাজের উন্নয়নে, সমাজের অগ্রগতির জন্য, সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন সমাজের পরিবর্তন অবশ্যম্ভাবী। অন্যথায় একজন দুজন বিচ্ছিন্নভাবে কাজ করে সমাজকে কখনো এগিয়ে নিয়ে যেতে পারবে না। আমি আশা রাখি আপনারা এরপরে বাড়িতে গিয়ে প্রত্যেকে নিজের মতো করে, আমাদের প্রচুর সমস্যা আছে, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, গ্রামীণ অর্থনীতি, শিল্প, অনেক সমস্যা আছে। তা আমরা আমাদের সরকারকে খালি দোষারোপ করবো কেন? আমরা নিজেরা নিজেদের মতো করে কিছু তো কাজ করতে পারি, সেই চেষ্টাই করব, তাহলে দেখবেন আমাদের সমাজটা কিন্তু পাল্টে যাবে। ধন্যবাদ, নমস্কার।